প্রিয় নিবন্ধিত এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে ধন্যবাদ যে আজ আপনারা আজও আমরা সবাই এনটিআরসি অফিসের নিচে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এই রাত্রেও কিন্তু শত শত শিক্ষক এনটিআরসির অফিসের সামনে অবস্থান করছে এবং আমরা আশা করছি আগামীকাল একটা ভালো সংবাদ আসবে আসবে সেজন্য সবাই এখানে অবস্থান করছি। আমরা মাঠ দখল করে রাখছি, আমরা মাঠ ছাড়বো না। আপনারা যারা দূরে আছেন অবশ্যই অবশ্যই আগামীকাল আমাদের এই এনটিআরসির আন্দোলনে সবাই যুক্ত হবেন।
কিন্তু যারা সংগঠনের নামে তারা বিশৃঙ্খলা করেছে, তারা শুনিয়েছে আপনার কি করছে।
এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাজে রাত প্রায় আটটা বাজতে গেছে, তবুও কিন্তু আমরা অবস্থান করছি এনটিআরসি অফিসের সামনে। আমরা সারা রাত এখানে অবস্থান করব। সকল নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা কিন্তু আমরা এখানে অবস্থান করব। আপনারা সবাই যারা বাইরে আছেন তারা সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই আগামীকাল আগামীকাল অবশ্যই অবশ্যই জয়েন করবেন আমাদের এই কর্মসূচিতে। আগামীকালকে কর্মসূচি হবে বৃহৎ কর্মসূচি, যে কর্মসূচি তে বিভিন্ন বিষয় তুলে ধরা হবে এবং আমরা সকলে মিলে আগামীকাল অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবো আশা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আলোচনা হচ্ছে আগামীকালকে কর্মপরিকল্পনা সম্পর্কে।
আমরা সকলে একশো শিক্ষক বিএনপির অফিসে সকাল দশটা আমি এখানে কথা বলি, যারা নিজেরা অনেক ভাবে, কিন্তু আপনাদের চাকরি চান, যে নির্দেশনা দেবো ওই নির্দেশনা মানতে সকলে।
আর যদি মনে করেন যারা বলেন আমি নির্বাহী, আমি চেয়ারম্যান, এদের কথা যদি আপনার চাকরি হয়ে যায়, আপনারা বসে থাকেন, ওই আদায় করে নেবেন। বিএনপি সংগঠনের সংগঠন এক জিনিস, সংগঠনের একটা ভদ্রতা কাজ হয়। ধন্যবাদ। সেটা আমরা শিক্ষক আপনারা কেন ছাড়বেন? কেন বলেন? এটা তো সমাধান। যাদের থাকার জায়গা আছে তারা বাসায় চলে যাবেন, সকালে আসবেন। আর যারা একান্ত
হ্যাঁ, যে কথা বলছিলাম, আগামীকাল বিএনপি পার্টি অফিস থেকে হয়তো বা কোনো বড় ধরনের ব্যক্তিত্ব আসবেন, যেটা বলছেন আমাদের মনিরুল স্যার। আমরা কিন্তু সকাল দশটা, উনি সকাল দশটা থেকে এগারোটার মধ্যে সংবাদ নেবেন যে কে আসবেন, উনি রুহুল কবির রিজভী স্যার আসবেন কি আরো বড় কোনো নেতৃত্ব আসবেন।
এই পুলিশ প্রশাসন তো মনে করে পিটিয়ে মারবে। আমরা পুলিশ প্রশাসন কেন কিছু জানাতে বলে না? যাও কেন শিক্ষক কেন প্রশাসনকে বলে? এই প্রশাসন তো এই প্রশাসন আমাদের জনতার প্রশাসন, এই প্রশাসন আমাদের ছাত্র শিক্ষক প্রশাসন। কেন দিকে পর দিন বসে আছে? অনেক কোটি টাকা বাইরে গেছে, এখনো বালিশের নিচে ঘুমায় আর শিক্ষক। সেজন্য বিএনপি থেকে বলছে পিতার খাতা আপনার আপনার সাথে আছে, থাকবে, সবাই।
প্রিয় প্রিয় শিক্ষক শিক্ষক মন্ডলী, আমরা রাত কিন্তু এখানে অবস্থান করব এবং আগামীকাল অবশ্যই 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 আমরা ভালো একটা সংবাদ পাবো, সেরকমটা বলছেন আমাদের যারা সেলিম ভুঁইয়া স্যারের সাথে যারা মিটিং করে আসছেন, বৈঠক করে আসছেন, তারা বলছে আগামীকাল একটা সুসংবাদ আসবে এবং দেখা যাক আমরা বাড়িতে যারা আছি অবশ্যই অবশ্যই আগামীকাল আমরা এখানে অবস্থান করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি এনটিআরসির ভবনের নিচে, কয়েকশত আমরা শিক্ষক শিক্ষক মন্ডলী অবস্থান করছি।
চাকরি হবে এক থেকে বারো এবং তাদের বয়স ছিল সার্টিফিকেট যখন হয় তাদেরকে আশ্বস্ত করা হয়েছে। আমরা বিএনপির নেতৃত্ববৃন্দের সঙ্গে কথা বলবো, তারপর কথা বলবো। এখানে আমাদের মধ্যে কিছু গল্প আছে, গ্রুপিং আছে, আমরা চাই না সেগুলো। আচ্ছা, এখন হলো কিছু আছে কিছু মোবাইল নিয়ে টিকটক করবেন, টিকটক করবেন না। আপনারা বক্তব্য দিবেন, শিক্ষক কেমন বক্তব্য দিতে পারে, কেমন বক্তব্য দেবে, এখানে বলবেন হাত পা ভেঙে দেবো, করছেন ঠিক আছে, করাটা দরকার ছিল। এখন তারা বলছে, আমাদেরকে ফোন করে বলছে আমরা এরকম আমরা করি না, আপনাদের সরকার তাকে করবে, আপনাদের
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা অবস্থান করছি এনটিআরসি অফিসের সামনে, নিচে একদম যেখানে গাড়ি পার্কিং থাকে।
তারা বলছে আপনাদের তারা বলছে
প্রচন্ড মশার কামড়ে কিন্তু গত রাতেও আমরা এখানে অবস্থান করছি, আজকেও আমরা এখানে অবস্থান করব এবং আমরা অবশ্যই অবশ্যই ভালো কিছু নিয়ে ঘরে ফিরবো। যাই হোক, আমরা যখন ধৈর্য ধরেছি বছরের পর বছর, আর কয়েকটা দিন ধৈর্য ধরি, দেখা যাক আমাদের সেই কাঙ্ক্ষিত নিয়োগটা, সেই চাকরি নামে স্কুল কলেজের চাকরি নামে যে সোনা হরিণটা যে আমাদের কাছে আসছে না, অবশ্যই অবশ্যই আমরা সেই সোনা হরিণটা আসবে। মানুষের মধ্যে যে মানুষের ভিতরে আবেগ, সে আবেগের এই বই প্রকাশ।
বন্ধুরা, এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি বগুড়ার ঐতিহ্যবাহী কৃতি সন্তান আব্দুল মোমেন পলাশ ভাই আমাদের সামনে কথা বলবেন। তার আগে আমি আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। একটা কথা হলো, এখানে আমরা অবস্থান করব, আপনারা প্রত্যেকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে লাইভ দিবেন যে আমরা এনটিআরসি ভবন অবরোধ করে রেখেছি এবং আমরা এখানে রাত্রি যাপন করছি। আগামীকালকে আমরা এখান থেকে সামনে অবস্থান করব। আমাদের প্রতিনিধি দল যাবে, মনি ভাই ইতিমধ্যে বলেছে আমরা এনটিআরসি ভবনে তালাবদ্ধ করে রাখবো।
দেখি ভাই, দেখি।
আপনারা কি বলেন? আমাদেরকে যদি পুলিশ প্রশাসন এখানে থাকতে না দেয়, আমরা তাদের সাথে উত্তেজিত হব না। তারা যদি আমাদেরকে এখান থেকে পিটিয়ে দেয়, আমরা মিডিয়া এবং লাইভে দেখাবো যে আমাদের শিক্ষকেরা রাত্রি যাপন করতেছে, আমাদের শিক্ষকদের গায়ে পুলিশ প্রশাসন হাত উঠেছে। এটা আমরা সারা দেশবাসী এবং সবাই জানতে পারবে। এই হলো আমার বক্তব্য। আপনারা কেউ হতাশ হবেন না। এই পর্যায়ে আজকে সভার সম্মানিত সভাপতি, যিনি সভাপতিত্ব করছেন, প্রিয় নেতা মোহাম্মদ আলহাজ আব্দুল মোমিন পলাশ ভাই এখন বক্তব্য দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পলাশ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ম্যাম সালাম আলাইকুম ম্যাম।
বাবা শোনো, তোমাদের একটা কথা বলি, তোমরা আন্দোলন করছো, তোমাদের তোমাদের মধ্যে তোমরা আন্দোলন করছো বাবা, তোমাদের মধ্যে আমার সিম্প্যাথি আছে, সিম্প্যাথি না হলে তোমাদের এখানে বসতে দিতাম না। কিন্তু বাবা, don't create any nuisance because it's it's a residential area. We are staying here with all our families. আমি নিজে সচিব ছিলাম বাবা, ডিস্টার্ব করো না, আমাদের কষ্ট দিও না, কারণ তোমরা you are doing it continuously, it's not only for one hour, it's not only for two hour. তোমরা ডেটস টুগেদার করছো, তোমরা করো, আমাদের সিম্প্যাথি আছে। আমি বলছিলাম তোমাদের দিদি আসলে আমাকে বলবে, আমি দেখা করবো, আমি বলেছিলাম তোমাদের দিদি আসলে আমাদের আমার নাম্বার দিয়েছি, তোমরা কাজ করছো, তোমরা কি করছো, কাজ হবে, কিন্তু কথা হচ্ছে যে এই বাবা লোকজন অসুস্থ হয়ে যাচ্ছে, বুঝছো? আর এখানে চারজন খালি সচিব থাকে, সিএসপি সচিব থাকে চারজন। ঠিক আছে, শাউট করো না বাবা। আর ওই যে ওই যে এসপি ছেলেটি এসেছিল, ওকে আমি বলেছি বাবা বাবা তুমি তুমি এই বন্ধ করো, মাইক বন্ধ করো, ও মাইক বন্ধ করে, মাইক লাগাইও না বাবা, তোমরা করো, আন্দোলন করো, তোমরা তোমরা দরকার ওইখানে সব, আমি পারমিশন দেবো, তোমরা ওইখানে সব, ভিতরে ওখানে সব।
ম্যাডামের জন্য ঠিক আছে, ঠিক আছে, কথা দিলাম। আর আমরা আপনি যে কথা বলছেন, আমরা কোনোদিন এই কথা বাড়ি
আমরা সবাই আমরা সবাই এখানে, আমরা এখানেই থাকবো।
আমাদের পেটে ভাত নাই ম্যাডাম, আমাদের বৈষম্য, আমাদের পেটে ভাত নাই।
আর করবো না। ম্যাডাম সাবেক সচিব, ম্যাডামের জন্য ধন্যবাদ।
আমাদের ডিস্টার্ব করা, আমরা বসাই দিব
আমার জন্য একটু দোয়া রাখেন ম্যাডাম। জি জি
ওদের ডিস্টার্ব করো তোমরা, ওইখানে সব গিয়ে তোমরা ওখানে সব, ওটা বন্ধ।
কোন পাশে কোন পাশে কোন পাশে বলো?
কোন পাশে শুভ ম্যাডাম?
ডিরেকশন দিবেন, উনি চলে যাবেন। হ্যাঁ স্যার একটু পিছান, আপনি আরেকটু পিছান, আরেকটু পিছান।
শেষ, কালকে আমরা যাবো এনে আর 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 দরকার নাই।
আচ্ছা, এই বড় ভাই পাশে আর যে বড় ভাইগুলো আছে,
বলেন, বক্তৃতা দিবেন না?
লাইভটা দেবো না।
হ্যাঁ, লাইভ দেন। ও
এই যে এই স্যারকে যদি সামনে তুই তাহলে ওই স্যারকে দেখা যাবে।
এই সিরাজ,
মনি স্যার গেল, মনি স্যার গেল, মনি স্যার
এই পাশে, তুমি এই পাশে, থাকতে চাইলে এই পাশে। দেখা যাবে না, তুমি ছোট মানুষ,
চেষ্টা করছে। এখন কি করবা? শোনেন, একটা কি এখন কোথাও থেকে কিছু লোকজন বাড়ি যাওয়া চলে যায়।
তুমি আইলে তোমাকে না করতে পারি না। না, এর থাকা চাকা আছে তো, সমস্যা কি? এরা গেলে আর আইতে চাইবো না মিয়া, বোঝেন না ভালো
এখন এখন পুলিশ প্রশাসন, হ্যাঁ পুলিশ পুলিশ প্রশাসন খেপে গেছে।
বুদ্ধি নিবেন আমার থেকে। না না, এটা আমরা বুঝব, এটা আমরা বুঝব। এই পর্যায়ে আমাদের সম্মুখে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন বগুড়ার ঐতিহ্যবাহী কৃতি সন্তান, আজকের সভার সম্মানিত সভাপতি, যিনি সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা, এক থেকে বারোতম নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত, যিনি বক্তব্য দিবেন আব্দুল মমিন পলাশ ভাই, আলহাজ আব্দুল মমিন পলাশ ভাই এখন বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার তো বলার কিছু নাই ভাই, আমরা সকলেই আসছি এখানে একটা চাকরির জন্য। কেউ কলেজের চাকরি, কেউ হাই স্কুলের চাকরি, কেউ মাদ্রাসার চাকরি, এই চাকরির জন্য আসছি ভাই। আপনারা সকলেই আমার ভাই ভাই। তো সুতরাং আপনারা সকলেই একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু চাকরির জন্য কিন্তু ঘূর্ণা হয় এখানে রাত বারোটা একটা দুটা তিনটা পর্যন্ত মিটিং মিছিল, মনে করেন যে আমার জুম মিটিং, কখনো কয় এক কল, কখনো দেয় মনে করেন যে এই কল, এটা আসলে আমাদের চাকরির জন্য।
আপনাদের মেসেজ আমি বললাম,
আমার চাকরি হয়ে গেলে কিন্তু আর কোনো ভাই দেখবেন আর যোগাযোগ করবে না। সুতরাং এই আমরা গত নয় তারিখ থেকে যে আন্দোলন করে আসতেছি, এটার একটা সে সে আন্দোলনের মনে করেন একটা অংশ বিশেষ। আজকে আমরা বেশ ঘোরাঘুরি করছি, এখন পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ঘোরাঘুরি করতেছি, চেষ্টা করছি। তো আমরা একটা সেলিম স্যারের কাছে গেছিলাম, উনি বলছেন যে আপনারা আন্দোলন করতে থাকেন, আগামীকাল সকাল দশটার দিকে আমাদের মনে করেন যে এখানে পঞ্চাশ ষাট একশো পঞ্চাশ ষাট জন লোক, সত্তর জন ছেলে পেলে আসা, এক থেকে দেড়শো আমরা যাবো আর কি। যা ওখান থেকে আমরা রিজভী স্যারের একটা পারমিশন নেবো, রিজভী স্যার যেখানে আসে তারপরে মহাসচিব মহাসচিব আসবেন আর কি, এরকম চেষ্টা করছেন আর কি। তো ইনশাল্লাহ সেটা করলে তো ভালো হচ্ছে আর কি, একটা রাস্তা আমাদের চলতেছে ইনশাল্লাহ। আশা তো আছে যে আমাদের সকলে চাকরি হবে, আপনারাও সে আশা করেন ইনশাল্লাহ। সেই সুবাদে আমি আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, সকলে থাকবেন। আপনারা যদি প্রশাসন আমাদেরকে সরে দেয় আমরা রাস্তা থাকবো, বলবো যে আমাদের প্রশাসন সরে দিচ্ছে, লাইভ করবো যে আমাদের প্রশাসন মনে করেন যে আমাদেরকে রাস্তায় পিটাই, মাঠে পিটাই, শুয়ে শুয়ে থাকলেও আমাদেরকে পিটাই। আর কি করবো, তাছাড়া চাকরি তো চাকরি তো আর এমনি দিচ্ছে না। চেষ্টা এই দুশো দিনের আন্দোলন থেকে শুরু করা, মনে করেন আন্দোলন করতে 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 ছয় মাস, সাত মাস, আট মাস বাংলাদেশের চাকরির জন্য এত আন্দোলন করা লাগে না। আমাদের কেন করা লাগছে? আমাদের ভুল না, আমরা বুঝতে পারতেছি না, আমাদের মানে প্রশাসনিক ভুল, এটা হয়তো আমাদেরই ভুল ছিল। সকলেই ছোট ভাই বড় ভাই আমাকে নিজ মনে ক্ষমা করে দিও।
তারপর আসবে আগামীকাল এবং আমরা যে কর্মসূচি করবো এবং যাবো।
তো
কাছে বেশি লোক সংখ্যা
তো
আরে আমি তো বলছি
যেন আসে।
তো সেই সেক্ষেত্রে আপনাদের আগামীকাল মনে করেন যে আমরা বেশি যেন বেশি লোকজন নিয়ে যেতে পারি নেতৃবৃন্দের কাছে, যেমন আজকে যাওয়ার কারণে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হলো।
আর কি বলার আছে।
আগামীকাল ইনশাল্লাহ আশা করি আপনারা স্বতঃস্ফূর্ত আন্দোলন করেন, ইনশাল্লাহ জয় আমাদের নিশ্চিত হবে, হবেই, হবেই। আপনারা কি মনে করেন? সুতরাং আপনারা ভয় করেন না, ইনশাল্লাহ দেখা যাক, চেষ্টা করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আব্দুল মমিন পলাশ, আপনার কাছে ছোট ভাই বড় ভাই, যদি আমি কোনো কথা বা কোনো কাজে যদি ভুল ত্রুটি করে থাকি আপনারা আমার নিজ মনে ক্ষমা করে দিও ভাইয়া। তাহলে আসসালামু আলাইকুম। ভাই, ভাই,
রফিকের কথা শুনবো না, আপনি কি বুঝেন না? আপনি কি শুনবো না।
আচ্ছা।
এখানে সবাই থাকবে, ওই নির্দেশনাই দেন, যার যার প্রয়োজন হয় চলে যাবে।
প্রিয় নিবন্ধিত নিয়োগ বঞ্চিত যারা শুনছিলেন যে আগামীকাল যেসব কর্মসূচি ছিল সেটা কিন্তু আমাদের আব্দুল মমিন পলাশ স্যার বলেছেন। যেহেতু এখানে বিভিন্ন সচিব মহোদয় এবং এরা এসপি মহোদয় এখানে অবস্থান করেন এই ভবনে, সেহেতু আমাদের এখানে শাউট করা করতে নিষেধ করছেন এবং আমরা বেশি চিল্লাচিল্লি করব না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব এখানে। যাই হোক, আপনারা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আগামীকাল দশটার ভিতরে এনটিআরসি অফিসের সামনে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। এনটিআরসি অফিসে যুক্ত হয়ে আমাদের আন্দোলনের পক্ষে জোরালো সবাই সোচ্চার হবেন। আমরা আছি, সবাই থাকবো সারা এখানে, এখানে থেকে কিন্তু আমরা আন্দোলন করব। আন্দোলনের আর আপনারা সবাই বেশি বেশি প্রচার করবেন যে এই শীতের রাতে মশার কামড় খেয়ে আমরা এনটিআরসি ভবনের নিচে অবস্থান করছি। যত যত শেয়ার তত প্রসার, আপনারা যত শেয়ার করবেন আমার এই লাইভটা বাংলাদেশের সকলের কাছে পৌঁছায় যাবে। এবং যাই হোক, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আবারও লাইভে নিয়ে আসবো। কষ্ট করে আপনাদের দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নিতে পারেন নাকি? আমি দিনাজপুর থেকে আসছি। লাইক কমেন্ট অনেক।